পাবনা সদর হাসপাতালের যা অবস্থা, পাবনা সদর হাসপাতালে এত পরিমাণের রুগী যে আপনার শোয়ার জায়গা নেই, বসার জায়গা নেই, বেড খালি নেই। বারান্দা থেকে শুরু করে বেডে, মেঝে সব জায়গায় একবারে রুগী দিয়ে ভরা। এটা হচ্ছে আমাদের পাবনা সদর হাসপাতাল। আমাদের পাবনা সদর হাসপাতালের কথা আর কি বলবো, শুরু থেকেই বলি, পাবনা সদর হাসপাতালের রাস্তার যে অবস্থা, এই রাস্তা দিয়ে আসার সময় রুগী মনে হয় ঝাঁকুনিতেই মরে যাবে। যে রুগী বাঁচার কথা দশ মিনিট, এই রাস্তা দিয়ে আসলে তার আগেই মরে যাবে। আর মনে করেন ডেলিভারি রুগী যদি এই রাস্তা দিয়ে আনা যায়, আপনার হাসপাতাল পাওয়াই লাগবে না, মনে করেন রাস্তায় ডেলিভারি হয়ে যাবে। আমার এই পাবনা সদর হাসপাতালের রাস্তা এমন অবস্থা, শুধু রাস্তায় না, আপনার ভিতরে যে অবস্থা সে অবস্থা দেখলে পারেও আপনারা অবাক হবেন। আর এই হচ্ছে আমার সদর হাসপাতালের ভিতরের অবস্থা, কোনো জায়গায় খালি নেই, পাও রাখার মতন কোনো জায়গা নাই। দিন রাত ধরে শুধু রুগী ভর্তি হচ্ছে, কিন্তু রুগী কোনো সেবা পাচ্ছে না। মনে করেন সদর হাসপাতালে সুস্থ হওয়া দূরে থাক, আপনারাও বেশি অসুস্থ হয়ে যাবেন এই পরিবেশে। আর এখানে উন্নত মানের কোনো চিকিৎসাই নেই। আর ডাক্তারের কথা তো কবই না, ডাক্তার মনে করেন যে সকালবেলা একটা রাউন্ড দেয়, রাউন্ড দিয়ে সারি আর সারাদিন কোনো খবর নাই। আর ইন্টার্নি যে ডাক্তার আছে সে ডাক্তার দেখলেও পাওয়া যায় না, তারা মনে করেন যে ভাবেই অস্থির। আমার এই পাবনা সদর হাসপাতালে যা অবস্থা হয়েছে, এনে যা হচ্ছে না যাওয়াই ভালো। আর এই পাবনা সদর হাসপাতালে নার্সের ব্যবহার এত জঘন্য, এত জঘন্য, সেই কথা আর বলি সারে না। এরা মনে করেন যে নিজেকে সেই মনে করে, মনে করে কি আমরাই হচ্ছে কি এমবিবিএস ডাক্তার। কোনো কারণে এদের যদি ডাকতে যাওয়া যায়, এদের মনে করেন যে আড্ডা দেওয়াই শেষ হয় না, আড্ডা দিয়ে তারপর দেখতে আসবে। এদিক রুগী আসারে বিষয় হোক, এদিক রুগী যেরকমই হোক, কোনো কিছু দেখার টাইম নাই। সদর হাসপাতালের নার্সরা এরা শুধু মনে করেন হাজিরে দিবির আসে, তাছাড়া আর কোনো কিছু না। আমার মতে সদর হাসপাতালে না যাওয়াই উচিত, একটু প্রাইভেট ভাবে দেখালে পারে মনে হয় সেটি সবচেয়ে ভালো হয়। সদর হাসপাতালে যায় শুধু ভোগান্তি পোয়াতে হবে, আর কোনো চিকিৎসা পাওয়া যাবে না। আর এই সদর হাসপাতালে সরকারি খাওয়ার কি যে অবস্থা, দেখলে পারে রুচি হারা যায়, খাবে কেবা করে মানুষ। তারপরও মনে করেন যে মানুষ এর ভুক্তভোগী, এর খাওয়াই লাগবে, বাঁচা তো লাগবে। দেখেন কি টেল টেলি ঝোল, মনে হচ্ছে কি পানি ঢালি দিতে হয়েছে। এটি গেল পাবনা সদর হাসপাতালের খাওয়ার। আর পাবনা সদর হাসপাতালের ঝাড়ুদাররা ওরা যে কি ব্যবহার করে সে ব্যবহার আর কলি সারে না। ওরা মনে করে কি আমরা এমবিবিএস ডাক্তার, ঝাড় দিবে আইসে, মনে করেন যে রোগী ধুমকা ধুমকি এক করে দেয়। এই যে ঝাড়ুদার, ওরে আল্লাহ, মনে হয় কি এ মনে হয় এমবিবিএস ডাক্তার, এর ভাব দেখলে তাই মনে হয়। আমেরিকাতে পিএইচডি করে আসি পাবনা সদর হাসপাতালে ঝাড়ু দিবি আইসে। মনে করেন আপনি যত উচ্চ লেভেলের মানুষ সদর হাসপাতালে ভর্তি হন, এই ঝাড়ুদারের কাছে আপনি কোনো কিছুই ঝাড় দিবি আসবি, আপনি যদি একটু না সরেন আপনি শুনতে গায়ে ঝাড় দিয়ে মনে করেন যে বাইরে ফেলা দিয়ে আসবে। এরকম অবস্থা এই পাবনা সদর হাসপাতালে। আর পাবনা সদর হাসপাতালের বাথরুমের কথা তো বলাই যাবে না, এই জায়গায় মানুষকে এক কুকুরও যায় না, এরকম একটা অবস্থা। হাসপাতালে যাবে, গার মধ্যে একটা স্যালাইন দিয়ে তুমি শুয়ে থাকবে, তুমি আর বাসও মরো তোমার ব্যাপার। যারা অসহায় তাদের তো পাবনা সদর হাসপাতালে না যাওয়ার উপায় নেই, তারা বাধ্যগতভাবেই যায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।